আমাদের আদি পিতা, সমস্ত মানব কুলের পিতা, মমতাজুল ইসলামের পিতা, বুদ্ধবাবুর পিতা, নরেন্দ্র মোদীর পিতা, অমিত শাহর পিতা, সমস্ত পৃথিবীতে যত মানুষ এসেছে আসবে সবার পিতাকে আদম আলাইহিস সালাম, তাই না? আদম আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল কোন দেশে? ভারতে। আমরা যে কোনো দেশের লোক নয়, এটা আমাদের বাপের পৈতৃক সম্পত্তি আমাদের দেশ। কারণ পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে দেশের মাটিতে ফেলা হয়েছিল। আমরা পৈতৃক সূত্রে দেশের নাগরিক। এখন কিছু বেহুদা নালায়েক গন্ড মূর্খ, মাথায় গোবর ভরা আছে, পচা গোবর, হ্যাঁ, এরা এখন বলছে মুসলিমরা এনআরসির আওতায়, সিএ এর আওতায়, অমুক তমুক, তোমরা দেশ থেকে চলে যাও। অত সহজ কি? মগের মুল্লুক পেয়েছো নাকি দেশ ছেড়ে চলে যাব? হ্যাঁ, অত সহজ? এখন মোটামুটি সবাই চুপ আছে। পশ্চিম বাংলার একটা গাধা খুব উল্টো পাল্টা বলছে, তার নাম হচ্ছে কি? শুভেন্দু অধিকারী। ও এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে ওর বাপের দেশ এটা, আর আমরা মনে হয় মানে পালিত পুত্রের মতো এসেছি। তোমার চামড়া উঠে যাবে। ইতিহাস তুমি পড়েছ? ইতিহাস তুমি জানো? 1947 সালে 15 আগস্ট থেকে নিয়ে 2025 সালের এই 9 জানুয়ারি পর্যন্ত সারা ভারতবর্ষে মুসলিমদের যে অবদান, এই অবদানের ইতিহাস তুমি যদি খুলে দেখো, তাহলে মুসলিমদের ব্যাপারে অন্তত পক্ষে কথা তোমার মুখে মানাতো না। তুমি ইতিহাসই জানো না। 1947 সালে 15 আগস্ট দেশ স্বাধীন হয়েছে। দেশ স্বাধীনতার জন্য সব থেকে বেশি ওলামা একরামগণ রক্ত দিয়েছে, সব থেকে বেশি। তার জ্বলন্ত প্রমাণ রয়েছে, দিল্লির গেটে তার নাম লেখা রয়েছে আজও পর্যন্ত। দিল্লির চাঁদনি চক থেকে দিল্লির খাইবার পর্যন্ত মুসলিম আলেম ওলামাদেরকে মেরে প্রতিটা গাছের ডালে ডালে এক রাত্রিতে 40,000 ওলামাদেরকে মেরে টাঙানো হয়েছিল। আমরা সেই ভারতবর্ষের নাগরিক যারা এক রাত্রিতে 40,000 ওলামাদের প্রাণ দিয়ে দিয়েছি দেশ রক্ষার জন্য। তুমি কাদের ব্যাপারে কথা বলো? হুঁশ করে কথা বলো। কোন জায়গাতে আমরা পিছিয়ে আছি এটা দেখাতে হবে, কোন জায়গাতে মুসলিমরা নেই সেটা দেখাতে হবে। ইতিহাসের পাতাতে হয়তো লিখে দেওয়া হয়েছে বাদল, বিনয়, প্রফুল্ল এরা দেশ স্বাধীনতায় এনেছে, কিন্তু মাওলানা আশফাকুল্লাহ খানের নাম বাদ পড়ে গেল। অনেক অজস্র মীর নিসার আলীর নাম বাদ পড়ে গেল, অজস্র মুসলিম আলেম ওলামাদের নাম বাদ চলে গেল। কৌশল ভাবে ইতিহাসের পাতাতে ওগুলো মুছে দেওয়া হয়েছে।
আসল ইতিহাস যদি আপনি দেখেন, ভারতবর্ষে আমরা কম অবদান রাখিনি, কম অবদান রেখেছি। স্বাধীনতা সংগ্রামীতে আমরা ছিলাম আগিয়ে। ভারত স্বাধীনতা লাভ করেছে, আমরা দেশের রাষ্ট্রপতি হিসাবে এপিজে আব্দুল কালামকে উপহার দিয়েছি। তুমি কোন দিকে চাইছো? তুমি ক্রিকেট প্লেয়ার দেখতে চাইছো? আমরা দামি দামি ক্রিকেট প্লেয়ারকে দিয়েছি, আজহারউদ্দিনকে দিয়েছি, মোহাম্মদ কাইফকে দিয়েছি, মোহাম্মদ সামিকে দিয়েছি, কত ক্রিকেট প্লেয়ারকে দিয়েছি। আমরা লেখক দিতে পারিনি? কাজী নজরুলকে দিয়েছি আমরা, আমরা কাজী নজরুলকে দিয়েছি। আমরা গায়ক দিতে পারিনি মুসলিমরা? মোহাম্মদ রফিক, যার গানের বিকল্প নেই সারা পৃথিবীতে, মোহাম্মদ রফিককে আমরা গান গাইতে দিয়েছি, আজিজকে দিয়েছি, সাবিরকে দিয়েছি। কোন জায়গাতে আমাদের অবদান রয়েছে তুমি একবার ইতিহাস খুলে দেখো। সারা ভারতবর্ষের বাবরি মসজিদ থেকে শুরু করে সারা ভারতবর্ষের আপনার তাজমহল, দিল্লির লালকেল্লা, দিল্লির জামে মসজিদ, মুর্শিদাবাদের হাজারদুয়ারি, প্রত্যেক জায়গাতে, কলকাতার শহীদ মিনার আমাদের অবদান রয়েছে। তুমি আমাদেরকে বলো দেশ ছেড়ে চলে যেতে হবে, অত সহজ কথা বলার আগে ভেবে চিনতে বলার চেষ্টা করিও। শুনে রেখে দাও, বাঘ গাছে উঠতে বাঘ বুড়ো হয়ে গেল। একটা কথা আছে, বানর বুড়ো হয়ে গেল গাছে ওঠা ভোলে না। আমরা সেই জাতি, আমরা সেই জাতি নিজের স্ত্রীকে বাসর রাত্রিতে শুইয়ে দিয়ে জেহাদের ময়দানে ছুটে যাওয়া জাতি আমরা। আমরা সেই জাতি 313 জনের বিরুদ্ধে লড়াই করে জয়লাভ করা জাতি আমরা। আর তোমার মতো শুভেন্দু অধিকারীর কথাতে আমরা মুসলিমরা ভয় পাই না, কখনো ভয় পাই না। ভয় পাবার কোনো কারণও নাই, কোনো কারণ নাই। ওকে দেখে কি ভয় করব? ও তো আজকে মমতা ব্যানার্জির কোটি কোটি টাকা খেয়েছে, খেয়ে ইডি সিবিআই এর তদন্তে চলে আসবে বলে বিজেপির দ্বারস্থ হয়েছে। ওর কি দাম আছে? ও যখন মমতা ব্যানার্জির নেতা হিসেবে ছিল তখন ও তো নিজে ইফতার পার্টিতে গিয়ে বিসমিল্লাহ বলে ইফতার করছে, কত ঢং, মাথায় টুপি দিয়েছে, কার বাড়িতে আবার নাকি গরুর গোস্ত খেয়ে এসছে, সব ঠিক। আর এখন ইডি সিবিআই ধরে ফেলবে বলে এখন বলছে মমতা ব্যানার্জি হটাও দেশ বাঁচাও, সব মসজিদের তলায় নাকি শিবের লিঙ্গ খুঁজছে, আর কোনো কাজ নাই। দেশের বেকার যুবকদের চাকরি নাই, রেল বিক্রি হয়ে গেল, ইলেকট্রিক বিক্রি হয়ে গেল, বাস বিক্রি হয়ে গেল, পেট্রোল বিক্রি হয়ে গেল, কেরোসিন বিক্রি হয়ে গেল, ডিজেল বিক্রি হয়ে গেল। সারা ভারতবর্ষে বেকারত্বই উচ্চ শিক্ষায় শিক্ষিত নারী এবং পুরুষেরা অকাতরে কেউ বিষ পান করে, কেউ গলায় দড়ি দিয়ে ঝুলে মরছে চাকরির অভাবে। আরে এরা এখন শিবলিঙ্গ খুঁজতে ব্যস্ত মসজিদের তলাতে।
কি বলছি বুঝতে পারছেন না? তাহলে আমার মনে হয় যে আমাদেরকে welcome জানানো দরকার যে তোমাদের শিব কিছু করুক আর না করুক, অন্তত মসজিদের তলাতে তো ঢুকেছিল। হ্যাঁ, এইটা অন্তত পক্ষে মনের দিক দিয়ে একটু তৃপ্তি পাচ্ছি যে তোমাদের শিব তাহলে ভালো জায়গাতেই ছিল। ও জানে মসজিদ পবিত্র জায়গা, ও ঠিক ভালো জায়গাতে আশ্রয় নিয়েছিল। শুনুন, আমরা যতটা সহজ ভাবছেন ততটা সহজ নয়। এখনো পর্যন্ত আমি তো বলবো মমতা ব্যানার্জি, আমি কোন রাজনৈতিক লোক নয়, মমতা ব্যানার্জির সরকার আজও ভালো বলে শুভেন্দুর মতো লোককে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে। মমতা ব্যানার্জির জায়গায় যদি পশ্চিমবাংলায় অন্য কোন রাজনৈতিক দল যদি ক্ষমতায় থাকতো, শুভেন্দুর মতো লোক 4 দিন টিকে থাকতে পারতো না। কি বললাম বুঝলেন? ওর কাঁচা কুঞ্চি দিয়ে পাছার চামড়া তুলে দিত। কি বলছি বুঝতে পারছেন? এখনো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এখনো অনেক ভালো, এই কারণে শুভেন্দুর মতো লোককে এখনো পর্যন্ত টিকতে দিয়েছে বাংলাতে। খুব সাবধানে থাকবেন। আমি যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আদম আলাইহিস সালামকে কি করা হলো? জান্নাত থেকে বার করা হলো, নিয়েছিল কোথায়? ভারতে, তাই না? তার মানে ভারত আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা কারো দয়ায় বেঁচে নেই। কি বললাম বুঝতে পারছেন? আর হাওয়া আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল কোথায়? এই ঠিক করে বলো, জিদ্দা। কোথায়? জিদ্দা। জিদ্দাতে পাঠানো হয়েছিল হাওয়া আলাইহিস সালামকে। দুইজন তো ভুল করে ফল খেয়ে চলে এসেছে। এবার দুজনে দুই সাইড দিয়ে দোয়া করছে। কি দোয়া করছে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শুধু দোয়া করছেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা, দুজনাই জুলুম করে দিয়েছি আমরা, আনফুসানা, নিজের নফসের উপরে, ওয়াইল্লাম তাগফির লানা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, ওয়া তারহামনা, আমাদের উপর রহম করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাছাড়া আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। বারবার যখন দুজন দুই প্রান্ত থেকে দোয়া করছেন, তখন আল্লাহ তাআলা বলছেন, যা তোদের দুজনকে ক্ষমা করে দিলাম, দুজনকে ক্ষমা করে দিলাম। আমি কিন্তু আউযুবিল্লাহ পড়তে হয় কেন এটা বলছি, এখনো সূরা শুরু করিনি, অত সহজ নয় বক্তব্য দেওয়া। কি বললাম বুঝলেন? হ্যাঁ, চুপচাপ বসুন, এখন আউযুবিল্লাহ বলতে এখনো 30 মিনিট লাগবে। এ শুনুন, শুধু আউযুবিল্লাহ দিয়েই জলসা শেষ, সূরার দিকে যেতে পারবো না। কি বললাম বুঝলেন তো? হ্যাঁ, আসলে এগুলো কোনো দেমাগ নয়, অহংকার নয়, কিছু নয়। মানে কোরআন এমন একটা জিনিস না, এর ভিতরে আপনি ঢুকে গেলে আর বার হতে পারবেন না।
এই এমন এক মহাসমুদ্র, এর ভিতরে আপনি ঢুকে যান, একটা আয়াতের ভিতরে যদি আপনি ঢুকে যান, সে আয়াত থেকে আর বার হতে পারবেন না। আল্লাহু আকবার। আমার কাছে একটা বই আছে আউযুবিল্লাহর হাকিকাত। এই বইটা আমি আজকে 4-5 দিন যাবত পড়ছি। তা লেখক 350 পৃষ্ঠার লিখেছে শুধু আউযুবিল্লাহর ব্যাপারে। কত পৃষ্ঠার? 350 পৃষ্ঠার। আর লেখকের লেখা দেখে আল্লাহু আকবার, মানে আমি তো ঘুমাতে পারছি না রাতে। কাল রায়গঞ্জ হোটেলে ভোর 5টা 20 যখন বাজে তখন আমি পড়াটা শেষ করছি, পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, মানে এতই ভালো লাগছে যে আউযুবিল্লাহ এই আছে। আল্লাহু আকবার, অবাক। এইবারে আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন, আবার দুজনকে ক্ষমা করে দিলেন, আদমকে আর হাওয়াকে। এবার আল্লাহ আদমকে আর হাওয়াকে ডেকে বলছে, দুইজন শোনো, তোমাদেরকে পৃথিবী নামক একটি জায়গাতে পাঠাবো, পৃথিবী নামক একটি জায়গাতে তোমাদেরকে পাঠাবো। তখন আদম আলাইহিস সালাম মনে মনে ভাবছেন যে আমরা দুজনাই কি শুধু পৃথিবীতে যাব না সাথে কেউ থাকবে? তখন আল্লাহ বলছে তোমাদের দুজনার সাথে থাকবে, তার নাম ইবলিস। তখন আদমের মন খুব খারাপ যে একবার সাথে থেকে জান্নাত থেকে বার করেছে ফুসলে ফাসলে, আবার যদি এ বদমায়েশ আমাদের সাথে পৃথিবীতে থাকে তাহলে তো আর মনে হয় জান্নাতের চান্স নাই। আদম আলাইহিস সালাম যখন টেনশন করছেন তখন আল্লাহ তাআলা বলছেন, আদম চিন্তা হবার কোনো কারণ নেই, তোমাদের দুজনকে আমি পৃথিবীতে পাঠাচ্ছি আর ইবলিসকেও পাঠাচ্ছি। তবে শোনো, তোমরা দুজনে একা যাবে না, তোমাদের সাথে একটি গাইড বুক দিব, একটি কেতাব দিব, জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা অনুযায়ী যদি তোমরা দুজন চলো তাহলে তোমরা আর পথভ্রষ্ট হবে না।